আপনারা দেখেছেন লাইভে এসে একজন গৃহবধূ আত্মহত্যার আগে সে কাজল দিচ্ছে, এরপরে সে যে কথাগুলো বলেছে
আর যার মা বাবা খারাপ সেটা তো ওই উপর আল্লাহ লেগেছে লেগে লিখে দিছে, তাই না? তার জন্য তো সন্তানেরা দায়ী না। আর সন্তানেরা কি বলছে মা বাবাকে খারাপ হইতে? বলে নাই তো।
কথাগুলো সত্যি হৃদয়ে লাগার মতো। তার মা বাবা বিচ্ছেদ হয়ে গিয়েছে, এই খোঁটা তার প্রতিনিয়ত শুনতে হয়েছে তার হাজবেন্ডের কাছ থেকে। হাজবেন্ডের সাথে যখন তার বিবাহ হয়েছে তখন তার হাজবেন্ডের কোনো চাকরি ছিল না, কিন্তু চাকরি না থাকার পরেও কখনো তার স্বামীকে সে কষ্ট দেয় নাই, অথবা স্বামীর সঙ্গেই সে ছিল। কিন্তু ঠিক চাকরি হওয়ার পরেই হাজব্যান্ড আরেকটা বিয়ে করতে চায়। তো আমি এই পুরো বিষয়টা নিয়ে যদি কথা বলতে চাই, প্রথমে বলা উচিত দ্বিতীয় বিবাহ করা ইসলামে হালাল। তবে এটাকে খুব বেশি, একেবারে এত বেশি প্রচার করা যায় হ্যাঁ দ্বিতীয় বিয়ে করতেই হবে, এইভাবে বলার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয়নি। ইসলাম যেটাকে যেই স্তরে রেখেছে ওটাকে ওই জায়গায় রাখতে হবে। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে খুব ভালো বোঝেন যে ফিফটি ফিফটি এখানে লসের সম্ভাবনা আছে, আর এই জায়গায় একটা জায়গা কিনে রাখলে কোনো লস হবে না, শুধু লাভ হবে। আপনি চিন্তা করেন ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে আগে জায়গাটা কিনে লাভ হবে। দুনিয়ার ব্যবসা আপনি ঠিকঠাক বোঝেন, কিন্তু যখনই আপনি পরিবারের বিষয়ে আসেন, দ্বিতীয় বিয়ের বিষয়ে আসেন, তখন আপনি আমি এমন হয়ে যাই যে দ্বিতীয় বিয়ে করলাম, গোপন রাখলাম।